আচ্ছা, কখনো কি আপনার এমন হয় যে আপনি ফোনটা হাতে নিয়েছেন, কিছুক্ষণ অনলাইনে কাজ করবেন, মানে গুরুত্বপূর্ণ কিছু কাজ করবেন, বাট ডেটা অন করার পরে হয়তো রিলস দেখা শুরু করেছেন অথবা ফেসবুকের টাইমলাইনে স্ক্রল করছেন, কিন্তু এভাবে সময় পার হয়ে যাচ্ছে, অবশ্যই আপনি ভুলে গিয়েছেন আপনি কী জন্য নেটে এসেছিলেন। তো এরকম আপনাদের হয় কি না সেটা কথা, আমার কিন্তু এরকম মাঝে মাঝেই হয়। তো এবং অনেকেই কমপ্লেন করছে যে আমারও এরকম হয়। তো যে কারণে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। তো আমি এটা সলিউশন হিসেবে যেটা করলাম যে আমি নেটে আসার আগেই একটা নোট নিলাম যে দেখুন এভাবে, হ্যাঁ, নোট নিলাম যে কতক্ষণ সময় অনলাইনে থাকবো এবং কি কি কাজ করব। বাই the by, যদি কোনো কারণে ভুলেও যাই যে আসলে কী জন্য এসেছিলাম মনে নেই, তখন আমি আমার স্ক্রিপ্টে দেখে নিই। দেন তারপরে আমার যে কাজগুলো ছিল সেগুলো আমি আমার নির্দিষ্ট টাইমের মধ্যে করে ফেলি। তো এভাবে আমি খুব সহজেই বিষয়টা সলিউশন করে ফেললাম। তো আশা করি আপনারাও আপনাদের প্রবলেমটা এভাবে সলিউশন করে ফেলবেন। আদারওয়াইজ অনলাইনের এই হিপনোটাইজড জগৎ থেকে আপনি সহজে বের হতে পারবেন না এবং আপনি আপনার সময় বাঁচাতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।